এখানে দায়িত্ব নেয়ার পর গত এক মাসে কি কি করলেন, কি করছেন, প্ল্যান করছেন কি করার? মানে আমি জাস্ট আপনার জায়গাটা থেকে যদি শুনতে চাই।
আমার জায়গাটা হচ্ছে মুক্তিযুদ্ধ ও গণতান্ত্রিক আন্দোলন সম্পাদক এবং স্বাভাবিকভাবে আমার ৯টি ইশতেহার ছিল, যে ইশতেহারের মধ্যে ছিল যে জাতীয় দিবসগুলোকে উদযাপন এবং বিশেষ করে সেগুলো জনতার কাতারে ফিরিয়ে দেওয়া, জনতার কাছে ফিরিয়ে দেওয়া এবং তার জন্য যে ইনিশিয়েটিভ নেওয়া প্রয়োজন তার জন্য আমি আমার ইতিমধ্যে, যেহেতু অলরেডি আমরা এক মাস পার করেছি, তবে আফসোসের ব্যাপার হলো ঢাকা বিশ্ববিদ্যালয়ের অনেকগুলা কি বলবো ক্রাইসিসের মধ্যে অন্যতম ক্রাইসিস বাজেট এবং অন্যান্য লজিস্টিক। তো আমাদের যে গত 6 বছর ধরে যে ডাকসুর বিল্ডিংটা যেটা পরিত্যক্ত হয়ে পড়েছিল সেটার সংস্কার করতেই আসলে আমাদের এখন এক মাস সময় লেগে গেল, এখনো আমরা আমাদের ডেস্কগুলো পাইনি।
হুম
তো তার মধ্যেই আমরা আমাদের কাজগুলো চালিয়ে নিয়েছি।
হুম
আমার জায়গা থেকে আমি যেটা করেছি, আমি আপনারা হয়তো জানেন আমাদের জুলাই গণঅভ্যুত্থানে আরব আমিরাতে আমাদের কিছু ভাইয়েরা আন্দোলনে অংশগ্রহণ করার কারণে তারা হচ্ছে জেলে বন্দী হয়েছিলেন। সেই মামলা এখনো চলছে এবং সেটা নিয়ে সেটা যেহেতু আইনি প্রক্রিয়ার মধ্যে দিয়ে যাচ্ছে, বিভিন্ন ধরনের সমস্যা এবং বিভিন্ন ধরনের বিভিন্ন লিগ্যাল বাইন্ডিংস আছে, তো সেটা নিয়ে মোটামুটি কাজ শুরু করেছি।
হুম
যারা কাজ করছে তাদের সাথে কোঅপারেট মানে কোঅর্ডিনেট করার চেষ্টা করছি এবং ইতিমধ্যে আমরা জাতীয় আগ্রাসন দিবস হিসেবে আমাদের শহীদ আবরার ফাহাদ মৃত্যুবার্ষিকীটাকে অলরেডি আমরা পালন করেছি এবং এর মধ্যে আরো যেগুলো কাজ আমার রয়েছে, যেমন আমি আমার ইশতেহারেই ঘোষণা করেছিলাম যে জনতার বিজয়কে জনতার করে তোলার জন্য, জনসম্পৃক্ততা বাড়ানোর জন্য, বিশেষ করে যে আমাদের নতুন জেনারেশন তাদের কাছে পর্যন্ত পৌঁছানোর জন্য আমি AR, VR বা ভিজুয়াল রিপ্রেজেন্টেশনের মাধ্যমে এগুলোকে জনতার কাছে পৌঁছাতে চাই।
ওকে ওকে হুম ওকে করছেন। কিন্তু যদি আমরা গণতান্ত্রিক আন্দোলনগুলোর কথা যদি বলি, যে আমাদের এখানে যতগুলো গণতান্ত্রিক আন্দোলন হয়েছে, বিশেষ করে মুক্তিযুদ্ধ, সেই জায়গা থেকে যদি একটু বুঝতে চাই, সেটা হচ্ছে যে মুক্তিযুদ্ধ নিয়ে ছাত্র শিবিরের যে আগের সংগঠন, যেটাকে ছাত্রশিবির শেষ পর্যন্ত ওন করেছে, লেগেসি হিসেবে আছে, সেই জায়গাতে আপনি কি যখন যুক্ত হলেন ইনকিলাব মঞ্চ থেকে, তখন কি তাদের সাথে আপনি এই বিষয়ে কোনো কথা বলেছিলেন যে মুক্তিযুদ্ধের প্রশ্নে আপনাদের অবস্থান কি হবে?
জি, আমি মুক্তিযুদ্ধের প্রশ্নে এটা আমার তো যেহেতু যে আমি যখন তাদের সাথে ঐক্যবদ্ধ শিক্ষার্থী জোটে যাই তার আগে আমি আমার কথা ছিল যে মুক্তিযুদ্ধ নিয়ে আমি যে প্ল্যানগুলো দিব, আমি যে কাজগুলো করব, এগুলো করতে গিয়ে আমি কোথাও কোনো ক্রাইসিস ফিল করবো কিনা, কোনো ধরনের অবস্ট্রাকল আমাকে ফিল করতে হবে কিনা বা ফেস করতে হবে কিনা।
হুম
তাদের কথা ছিল না, আমি যেটা করতে চাই, যেভাবে করতে চাই সেটা করার স্বাধীনতা আমার আছে আমার নিজস্ব জায়গা থেকে, যেহেতু আমি একজন মানুষ মানে আলাদা একজন আইডেন্টিটি হিসাবে তাদের সাথে যুক্ত হয়েছি এবং তাদের যে অবস্থান সেটাও আমি পরিষ্কার হয়ে নিয়েছি যে যে কথাগুলো শুনতে পাই সেগুলোর সত্যতা কি তারা আমার কাছে স্পষ্ট করেছে যে এই ব্যাপারে তাদের কোথাও মুক্তিযুদ্ধ নিয়ে ক্রাইসিস নেই, তারা মুক্তিযুদ্ধকে ওন করে।
হুম হুম
তো এই কথাটা যেহেতু তারা বলেছে সেই কথার ভিত্তিতে আমি তাদের সাথে যুক্ত হয়েছিলাম এবং যুক্ত হয়ে আমি বিজয়ী হয়ে এসেছি এবং আমরা কাজ করছি।
কদিন আগেই মনে হয় ঢাকা ইউনিভার্সিটিতে ঘটনা ঘটেছিল যে একটি মেয়ে দেরিতে যাওয়ার কারণে, যে ছাত্রী দেরিতে যাওয়ার কারণে, তো এই বিষয়টি মানে তখন আপনি ওখানে ছিলেন কিনা এবং আসলে কিভাবে আপনি নিজেই দেখছেন পরিবর্তনটা প্রয়োজন কিনা?
জি, পরিবর্তনটা প্রয়োজন এবং এটা নিয়ে আমরা কথা বলছি এখন থেকে না, আরো অনেক আগে থেকে। যখন থেকে বিশ্ববিদ্যালয়ে এসেছি তখন থেকে মোটামুটি এটা আমাদের সবারই সমস্যা।
হুম
আর আমার তো সমস্যা একটু বেশি, কারণ আমার বাইরে থাকা লাগে। এই যে যেমন আমি এখন talk show করে গিয়ে আমাকে হচ্ছে আমার কার্ড দেখিয়ে সাইন করে যথাযথ কারণ দেখিয়ে আমি আমার যিনি আছেন, ফ্লোর ম্যাম যিনি আছেন, তার অনুমতি নিয়ে তারপর আমি ঢুকতে পারবো।
হুম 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 হুম
বেশ ভালোই হেসেল পোহাতে হয়। এবং যে ঘটনার কথা আপনি বলছিলেন, আমার বান্ধবী হয় সে গয়না, তার ব্যাপারটা যেটা হয়েছিল সে হচ্ছে মল চত্বরে রাতে 10টার পর মেয়েরা থাকতে পারবে না, এই ধরনের একটা কথা তাকে বলা হয়। এবং পরবর্তীতে যদিও বলে যে এই ধরনের দুই একটা ইনসিডেন্টের কারণে বহিরাগত আসার কারণে বিভিন্ন সমস্যা হয়, এই জন্য রাখতে চায় না।
হুম
তো বহিরাগত আসবে এটা তো আসলে আমাদের সমস্যা না। দেখুন, আমরা যারা ডাকসুতে প্রতিনিধি হিসেবে গিয়েছি, ছাত্রদের প্রতিনিধি, আমাদের দায়িত্ব হচ্ছে এই ব্যাপারগুলো নিয়ে প্রশাসনকে চাপ প্রয়োগ করা, তাদেরকে আমাদের কথাগুলো শুনতে বাধ্য করা, তারা যেই কাজগুলো আমাদের জন্য একেবারে অত্যাবশ্যকীয় সেগুলো তারা যেগুলো বিভিন্ন লিগ্যাল বাইন্ডিংস দেখিয়ে করছে না সেসব করতে বাধ্য করা।
হুম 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 হুম
এবং সেই রাতেই আমার মনে আছে এস এম ফরহাদ ভাই গয়নার সাথে কথা বলে সেই ব্যাপারটা নিয়ে বিস্তারিত পরের দিন তারা মিটিং করে প্রক্টর স্যার সহ, এবং তখন জানাই স্যার এটার জন্য হচ্ছে একটা বিবৃতিও সম্ভবত দিয়েছিলেন। তো এই ব্যাপারে যেটা আমাদের একেবারে ইশতেহারেই ছিল, আমাদের ঐক্যবদ্ধ শিক্ষার্থী জোট প্যানেলের ইশতেহারেই ছিল যে এই যে একটা আইন একদম কি বলবো, যার কোনো আসলে ভিত্তি নেই যে এই ধরনের একটা আইন করা, সেটা নিয়ে অলরেডি আমরা কাজ,
হুম হুম। তো আপনারা কি এই পরিবর্তনের, বিশেষ করে ডাকসু নারী সদস্য হিসেবে এই পরিবর্তনের জন্য কি কোনো চেষ্টা করেছেন কিনা বা এর মধ্যে
জি আমরা চেষ্টা করছি, এটা আমরা অলরেডি কথা বলছি, প্রশাসনের সাথে কথা বলছি। এবং
প্রশাসন কি বলেছে, কবে নাগাদ এই পরিবর্তনটা আশা করা যায়?
কবে নাগাদ হবে এটা অ্যাকচুয়ালি আমি এখনো জানি না, কারণ আমি পার্সোনালি তাদের সাথে বসিনি। আমি বসলে হয়তো সে ব্যাপারে বলতে পারতাম। তবে প্রত্যেকটা ইস্যু, যেই যেই ইস্যুগুলো নিয়ে আমরা অলরেডি আমাদের মানে আমাদের ইশতেহারে যেই যেই ব্যাপারগুলো আমরা বলেছি সবগুলো ইনিশিয়ালি শুরু করার জন্য আমরা চেষ্টা করেছি।
হুম হুম। সেগুলো নিয়ে কাজ করবেন। আচ্ছা ঠিক আছে। ইলেকশনের আগে, এই নির্বাচনের আগে আমি জুমার কাছ থেকে একটি কথা শুনেছিলাম প্রচারিত হতে, যে আমি ঐক্যবদ্ধ শিক্ষার্থী জোটে যারা বোরখা পরে না আমি তাদের প্রতিনিধি। আমি একটি প্রশ্ন করতে চাই জুমা, আপনাকে সুন্দর লাগছে, হ্যাঁ আপনি চুল ঢেকেছেন, সুন্দর লাগছে, কিন্তু আপনি যখন এই কথাটি বলেন তখন আপনি কিন্তু মাথা ঢাকতেন না।
thank you, thank you.
এই নির্বাচনের পরে জোটে এসে আপনি এই চেঞ্জটা, পরিবর্তনটা কি করে হলো, কেন হলো?
চেঞ্জ, পরিবর্তন, আমি সত্যি বলি, আমি কক্সবাজার থেকে এসেছি।
হুম
আমি যখন কক্সবাজার থেকে ঢাকা বিশ্ববিদ্যালয়ে আসি তখন আমি বোরকা এবং হিজাব পরতাম। আমি বোরকা এবং হিজাব কেন পরা ছেড়েছি তার একটা হিস্ট্রি আছে, তার একটা গল্প আছে। আমি যেদিন খুব প্রথম দিকে যখন আমি ক্লাসে দাঁড়াই তখন আমার এক শিক্ষক, আমি নাম বলবো না, আমার এক শিক্ষক আমাকে জিজ্ঞেস করেন, আমাকে জিজ্ঞেস করেননি, তিনি ক্লাসে একটা কবিতার লাইন বলছিলেন, পরের লাইনের জন্য তিনি ওয়েট করছিলেন যে কেউ একজন সেই কবিতার পরের লাইন বলতে পারবে।
হুম হুম হুম
তো কেউ পারেনি, সেটা আমি পেরেছিলাম। তো তিনি আমাকে দাঁড় করালেন। তো আমি ভাবলাম যে খুব সম্ভবত তিনি আমাকে প্রেজ করবেন বা আমাকে প্রশংসা করবেন। আনফরচুনেটলি তিনি বাকি সবাইকে ঝাড়লেন, কারণ আমি পেরেছি।
তার এক্সপেকটেশন এটা যে একজন বোরকা হিজাব পরা মেয়ে এই প্রশ্নের উত্তর দিতে পারবে না, পারবে অন্য কেউ, বাকি সবাইকে তিনি অনেকক্ষণ ছাড়াছাড়ি করলেন। তো এই ট্রমাটা আসলে আমার আছে এবং আমি ঢাকা বিশ্ববিদ্যালয়ে আসার পরে আমি হিজাব ছেড়েছিলাম। তো আমি পার্সোনালি, যদিও আমি হিজাব পরতাম, তো হিজাব পরলে আপনারা যে মানে আপনারা বলতে আমি বোঝাচ্ছি যে এই যে মিডিয়া কিংবা অন্য সবাই যেভাবে আমরা ভাবি যে হিজাব পরা মানে সে ইসলামিক ধারণ করে, হিজাব কিন্তু শুধুমাত্র ইসলামিক একটা সিম্বল না, বরং হিজাব আমাদের কালচারও।
হুম
আপনি যদি গ্রামে আমার এলাকায় যদি যান, আপনি সেখানে দেখবেন যে প্রত্যেকে নিকাব পরা, প্রত্যেকে নিকাব পরা।
হুম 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 একদম তাই, একদমই তাই, হ্যাঁ, কালচারের একটা পার্ট এটা, একদম তাই, আমি I agree.
হ্যাঁ, কালচারের একটা পার্ট হিসেবে আমি এটা পড়তাম।
কিন্তু আমি যেটা জানতে চাচ্ছিলাম যে সেটা নির্বাচনের পরে কেন, মানে এই পরিবর্তনটা?
নির্বাচনের আচ্ছা, এই পরিবর্তন আমি একটু শেষ করি। তো এই পরিবর্তনটা আসলে আমার হয়েছে, আমি সেটা শুকরিয়া আদায় করি আল্লাহর কাছে যে এটা আমার চয়েস। আমার মনে হয়েছে যে আমার হিজাব পরা উচিত, আমি তাই পড়ছি। সত্যি বলতে, একদম যদি সত্যি বলি, আমার মায়ের এখানে অনেক বেশি প্রভাব আছে, কারণ আমার মা প্রত্যেক দিন যে কমেন্ট বক্সে যে কমেন্টসগুলো আসে, সেই কমেন্টসগুলো এখন এটা বললে আবার অনেকে মনে করবে যে Jamaat শিবির আমাকে জোর করে হিজাব পরাচ্ছে, বরং তাই না। আপনি দেখবেন যে
না, কিন্তু Jamaat নেতারা বলেন যে আমরা আস্তে প্রভাবিত করার চেষ্টা করব, যারা কিনা নন হিজাবি আছে প্রভাবিত করব, এবং প্রথমে প্রভাবিত করব, না পড়লে তারপর পরবর্তী দেখা যাবে আইন এরকম।
এটা তাদের একটা এটা হতে পারে যে কেউ, আচ্ছা আচ্ছা, এটা আমি কাউকে আসলে বলতে শুনিনি, এটা হয়তো তাদের একটা স্ট্রাকচার হতে পারে।
আমাদের এখানেই আমরা শুনেছি প্রোগ্রামে।
হ্যাঁ, এখানে এটা তাদের একটা হচ্ছে স্ট্র্যাটেজি হতে পারে, কিন্তু আমাকে এখন পর্যন্ত কেউ প্রভাবিত করেনি। আমি যেটা বলছিলাম, আমার মায়ের প্রভাব এখানে বেশি, কারণ তিনি যে কমেন্টসগুলো দেখেন সেই কমেন্টসগুলোতে মানে ছাত্রশিবির বা জামাতকে অনেক বেশি সমালোচনার মুখোমুখি হতে হয়, সেখানে আমাকে গালি পর্যন্ত ইউজ করে অনেকে।
হুম হুম
যে আমি যেমন দেখেছি যে ছাত্রশিবির প্যানেলে কেন একজন হিজাব ছাড়া নারী আসবে, এটা নিয়ে প্রচুর টল হয়েছে যখন আমি করেছিলাম, মনোনয়ন কিনেছিলাম।
হুম
তো এটার পরে আমার মা আর কি, আজকে সকালেও আমার মা, আমি গত কয়েকদিন আগে হিজাব ছাড়া সম্ভবত একটা ভাইরাল হয়, ভিডিও ভাইরাল হয়, নতুন সাজে জুমা, এরকম একটা ক্যাপশনে কোনো একটা রিলস, তো সেখানে সেই এটা পাঠিয়ে আমার মা আমাকে বলে যে মানুষের দোয়ার নেওয়ার বদলে তুমি কেন হচ্ছে মানুষের এত গালাগালি শুনছো।
হুম মানে ট্রল দ্বারা প্রভাবিত হয়েই আসলে সিদ্ধান্ত পরোক্ষভাবে আমার মনে হয়।
হ্যাঁ, আমার মনে হয়েছে যে আমি যদি এটা পড়ি, আমার নিজের মধ্যেও আমি পরিবর্তন অনুভব করেছি যে এইটা আমার পড়লে তো কোনো অসুবিধা নাই, তো এটা আমার চয়েস, আমার মনে হয়েছে আমি পড়বো, এই জন্য আমি পড়েছি।
হুম হুম
আমার যদি কখনো আমার মনে হয়েছে আমি পড়বো না, আমি সেদিন পড়বো না।
আচ্ছা, আমরা
আমি আসলে কারো কথাই যে করতেছি সেরকম না, এটা আমারই মনে হয়েছে পড়ি।